হেই ব্রো, কেমন আছো? আশা করি ভালো আছো। তাহলে বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। আজকে যে টপিকটা, সেটা আমরা কথা বলবো বংলুচ্চার প্রথম ভিডিও বা প্রথম ভিডিও শ্যুট নিয়ে। এবং এর সঙ্গে একটা কথা বলবো যে তারা যখন ফেমাস হয় এবং ফেমাস হওয়ার পরে তারা একটা মিট আপে যায় বা স্টেজ প্রোগ্রামে যায়, এবং স্টেজ প্রোগ্রামে যাওয়ার সময় তারা কীভাবে প্রসেসিং করে বা পরিকল্পনা নেয় সেটা সম্বন্ধে আপনাদেরকে ডিটেলসে বলবো। তার আগে আপনাদেরকে বলি যে বংলুচ্চার প্রথম ভিডিও কিভাবে শুরু হয় এবং প্রথম ভিডিওর নাম, টাইটেল সব কিছু ডিটেলসে আপনাদের সামনে রাখবো। তাহলে বন্ধুরা চলুন, ভিডিও শুরু হচ্ছে বাপ, যেখানে দেখানো হয়েছে যে একটা ছেলে তার বাপের টাকায় কিভাবে ফুটানি মারে বা নিজেকে বলে বেড়ায় যে ওই কী খাবি বল, কী করবি বল, এরকম ধরনের একটা চিন্তাভাবনা সে করে। সেইটাই এখানে ভিডিওটায় তুলে ধরা হয়েছে। এবং এই ভিডিওটা কিন্তু খুব মজার ভিডিও হয়েছিল, যেখানে একটা বাপ এবং ছেলের সম্পর্ক এবং একটা বন্ধুর সম্পর্ক দেখানো হয়েছে। যেখানে দেখানো হয় যে ঠিক আছে, বাপ আর কি পয়সা কড়ি জোগাড় করে রেখেছে ছেলে স্কুলে যাওয়ার সময়। ছেলে স্কুলে যাওয়ার সময় বাপকে বলে যে বাবা আমি আসছি, স্কুলে যাচ্ছি, রাতেরবেলা তাহলে একসাথে বসা হবে। তখন এটা আপনারা ভাবতে পারেন যে একসাথে বসা হবে মানে, হ্যাঁ, বাপ বেটা একসঙ্গে বসে মদ খাবে বা ড্রিঙ্কস করবে, শুদ্ধ ভাষায় যেটাকে বলা হয় ড্রিঙ্কস করবে, এরকম ধরনের একটা চিন্তাভাবনা মাথায় রাখে। তো এইটার উপরেই বেস করে কিন্তু ভিডিওটা হয়, যেখানে তখন বলে বাবা, অর্থাৎ অমর মণ্ডল বলে, তাহলে বেটা একটা কাজ কর, আসার সময় আমরা দুটো নিয়ে আসবি, আমি তোকে পয়সা দিয়ে দিচ্ছি। অর্থাৎ বাপই দিচ্ছে ছেলেকে ফুটানি করার জন্যে। এবার যখন বাইরে যায় তখন বন্ধুর সঙ্গে দেখা হয়, বন্ধুকে বলে জানিস এরম আমার বাবা টাকা দিয়েছে, সেই টাকায় আমি ফুটানি করবো, এই করবো সেই করবো, এরকম একটা ব্যাপার হয়। এইভাবে প্রায় 7 থেকে 7.5 মিনিটের ভিডিও হয়। এবং এই ভিডিওটা করতে গিয়ে কিন্তু তাদের প্রথম প্রথম, যেহেতু এটা প্রথম ভিডিও এবং ফার্স্ট ভিডিও বংলুচ্চা টিমের, তো এই ভিডিও অনেকটা সময় লাগে এবং অনেকটা কষ্ট হয়। প্রায় এই ভিডিওটা করতে গিয়ে তাদের প্রায় 21 দিন সময় লাগে এবং নানা রকম অসুবিধার সঙ্গে তারা পড়ে। এই ভিডিওটা করতে গিয়ে অমর মণ্ডল একবার অসুস্থ হয়ে যায়, তার মধ্যে আবার রাজকুমারও অসুস্থ হয়ে যায়। এইভাবে প্রত্যেক টিম মেম্বার এক এক করে অসুস্থ হয়ে যায়, জানি না কি একটা কারণের জন্যে এটা একটা হয়। আপনাদেরকে আগেই বলেছি যে বংলুচ্চা টিম কিন্তু ঠিক করোনার সময় তারা কিন্তু ভিডিও শুরু করে। করোনা বলতে কিন্তু আপনারা কিন্তু আবার বাজে কিছু ভাববেন না। করোনা বলতে যখন করোনা ভাইরাসের দাপট চলছিল 2019-20 সাল, সেই সময় কিন্তু এরা ভিডিও করা শুরু করে। আপনাদেরকে আগের ভিডিওতে কিন্তু আমরা বলেছি।
তখন তারা ভিডিও করা শুরু করে এবং সেই হচ্ছে এদের ফার্স্ট ভিডিও। এই ফার্স্ট ভিডিওর মাধ্যমে তারা কিন্তু আস্তে আস্তে নানা রকম আরও ভিডিও করে এবং জনপ্রিয়তা পায়। এবং যখন তারা জনপ্রিয়তা পায় তখন তারা লোকাল একটি পুজো মণ্ডপ বলতে পারেন বা একটি স্টেজ প্রোগ্রাম বলতে পারেন, সেখান থেকে আহ্বান পায়। ভিডিও ডিটেলস শেষ হলে আমরা তাদের মিট আপ এবং স্টেজ শো সম্বন্ধে আপনাদের সামনে ডিটেলসে রাখবো এবং তারা কিভাবে পরিকল্পনা করেছিল বা কিভাবে নিজেদেরকে তৈরি করেছিল ওইখানটায় যাওয়ার জন্যে। কেননা আপনাদেরকে আগেই বলেছি, যখন ওরা ভিডিও করা শুরু করে, প্রথম ভিডিও করার পরে প্রায় এক মাস তারা ঘরবন্দি ছিল, নিজেদেরকে ঠিক আছে এতটাই খারাপ লাগতো যে তারা যেহেতু মুখ খিস্তির ভিডিও করছে, আপনাদেরকে যেটা বলি যে ডার্ক কমেডি একটু বলা যেতে পারে, যেহেতু এখানটায় একটু গালাগালি হচ্ছে, দেওয়া হচ্ছে, এদের ভিডিওতে গালাগালি আছে, আপনারা জানেন ভালো মতন। তো সেই হিসাবে এরা নিজেদেরকে একটুখানি সাইড করে নিয়েছিল সাধারণ মানুষের থেকে, সাইড করে নিয়েছিল। তো সেই জন্যে এদের এই সেকেন্ড ভিডিও আসতে প্রায় 1 থেকে 2 মাস লেগেছিল এবং নিজেদেরকে মানুষের সঙ্গে সময় লেগেছিল। তারপরে এদের যখন একটা জায়গা থেকে ডাক আসে মিট আপের জন্যে বা স্টেজ প্রোগ্রামের জন্যে, তখন কিন্তু তারা ভেবে পায়নি যে তারা এতটাই ভালোবাসা পাবে মানুষের থেকে, এতটাই আহ্বান পাবে বা তাদেরকে কেউ ডাকবে তাদের স্টেজ প্রোগ্রামের জন্যে, তাদের কথা শোনার জন্যে, তাদের ভাষা শোনার জন্যে, তাদেরকে দেখার জন্যে। তারা কোনোদিন কিন্তু ভেবে পায়নি। তখন তারা সেইভাবে স্টেজ প্রোগ্রামে যায় এবং যাওয়ার পথগুলো, যা যাওয়ার চিন্তাভাবনা সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে তখন তারা যায়, তখন তারা একটা গাড়ি করে, সেই গাড়িতে করে যাওয়ার সময় তখন তারা রাস্তায় ঝালমুড়ি দেখতে পায়, তখন তারা ঝালমুড়ি কিনে খায় এবং যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। তখন ওইখানে যে স্টেজ প্রোগ্রামের যে অর্গানাইজাররা আছে তারা ভাবে যে এরা হয়তো আসবে না, এরা আসতে হয় এত ডিলে হচ্ছে, এরা নিশ্চয়ই আসবে না। কিন্তু যখন যারা এসে পৌঁছায় তখন কিন্তু মানুষের ভিড় তাদেরকে দেখে খুব খুশি হয় এবং আনন্দ পায় যে হ্যাঁ, এদেরকে আমরা সত্যিকারে দেখতে পাচ্ছি, এরা ইউটিউবে এত সুন্দর দাপিয়ে বেড়াচ্ছে, এদেরকে আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি। তো এইরকম একটা অভিজ্ঞতা হয় সাধারণ মানুষের। তো এরকম জানিয়েছিল ওরা ওদের যাত্রাটা শুরু করে এবং আস্তে আস্তে একটা দুটো আরও স্টেজ প্রোগ্রাম পায় বা মিট আপের সুযোগ পায়, বিভিন্ন জায়গায় তারা মিট আপ করে এবং তারা বিভিন্ন জায়গায় আরও ব্লগিং ভিডিও করেছে, আপনারা ওদের চ্যানেলে গেলে দেখতে পারবেন। অবশ্য এখন তারা কিন্তু খুব ব্যস্ত, তারা ব্যস্ত ছাপড়িপাড়া 2 ভিডিও নিয়ে খুবই ব্যস্ত। তো এই সময় তাদের সঙ্গে মিট আপ করার একটা সুযোগ আপনারা পেতে পারেন। আমরা তো চেষ্টা করছি যদি কোনো দিন বংলুচ্চা টিম মেম্বারদের সঙ্গে যোগাযোগ করতে পারি বা মিট আপ করার একটা সুযোগ পাই, অবশ্যই তারা একটা হিরো বা একটা দক্ষ অভিনেতা, সেই দক্ষ অভিনেতাদের সঙ্গে দেখা বা সাক্ষাৎ করা কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার এবং তাদের সময় বের করে আমাদের সঙ্গে কথা বলা বা দেখা করাটা কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার। তাও বন্ধুরা আমরা চেষ্টা করব এবং সেই চেষ্টার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদেরকে সেই জিনিসটা শেয়ার করব অবশ্যই। তো বন্ধুরা আমরা এইভাবে চেষ্টা করে যাব যে যদি তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ হয়। তো এইভাবে আমরা ভিডিও করে আসছি এবং বংলুচ্চার সম্বন্ধে আমরা আরও ডিটেলসে আপনাদের সামনে রাখবো। যেখানটায় হচ্ছে রিসেন্টলি আরও দুজন মেম্বার যোগ হয়েছে, যেটা আমরা আগে আপনাদেরকে বলেছি। প্রথমে ছিল 7 যোগ হয়েছে। এখানটায় আমরা একটা জিনিস বংলুচ্চা টিমদেরকে জিজ্ঞেস করেছি যে তোমরা এরকম ভিডিও তৈরি করো, তোমাদের টিমে কোনো মেয়ে নেই, তোমরা মেয়ে ছাড়া ভিডিও করো। তো তারা তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদেরকে বলেছিল যেহেতু আমরা একটু মুখিস্তি করি ওই জন্যে আমাদের টিমে কোনো মেয়ে নেই, রাখিনি বা রাখতে চাই না, আমরা বিনা মেয়ে ছাড়াই কিন্তু ভিডিও করতে চাই। এবং বিনা মেয়ে ছাড়া কিন্তু অনেকগুলো মেয়ে ক্যারেক্টার কিন্তু রাজকুমার সাউ খুব সুন্দর অভিনয় করেছে এবং খুব সুন্দরভাবে দেখিয়েছে যে একটা মেয়ে ছাড়া কিন্তু ছেলেরাও কিন্তু মেয়ের অভিনয় করতে পারে, এরকমভাবে তারা কিন্তু ডিটেলসে দেখিয়েছিল। তো বন্ধুরা আমরা আর একটা জিনিস বলবো, এরা ইন্সপায়ার হলো কোথা থেকে বাবা কীভাবে ইন্সপায়ার হলো যে মেয়ে ছাড়া তাদের চ্যানেল চালানো, সেটার ব্যাপারে আমরা ডিটেলসে পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্য জানাবো। তারা কিন্তু ইন্সপায়ার হয়েছে যাদের থেকে, তাদেরকেও কিন্তু আপনারা খুব ভালোভাবে চেনেন এবং তাদের ধাঁচেই কিন্তু এরা চলছে এবং সেইভাবে কিন্তু এরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তারাও কিন্তু প্রায় আগে মাসে একটা করে ভিডিও দিত, এখন কিন্তু তারা আর মাসে একটা ভিডিও দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তাই তারা 6 মাস 5 মাস ছাড়া একটা ভিডিও আনে, যে ভিডিওটার লেন্থ অনেকটাই বড় হয় এবং আমরা কিন্তু দেখতে কিন্তু খুব খুশি হই। যারা যারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই ওই চ্যানেলটার সঙ্গে যুক্ত আছে, তারা ও তাদের ভিডিও দেখে। আমি তো দেখি, খুব ভালো লাগে হিন্দি চ্যানেল, এটা আপনাদেরকে দেখে কিন্তু অনেকজন ইন্সপায়ার হয় এবং তাদের ঘটনাও শুনলে কিন্তু আপনারাও ভাববেন যে হ্যাঁ এরাও কীরকম কঠিন পরিশ্রম করেছে।
এবং তাদেরকে জানিয়ে
তো এরাও সেইভাবে কিন্তু কঠিন পরিশ্রম করেছে, এরাও কিন্তু একটা সময় গিয়ে তাদের মতন কিন্তু ভেবেছিল যে আমরা একদিন চ্যানেল ছেড়ে দেবো। হ্যাঁ, রিসেন্টলি আর একটা ঘটনা রয়েছিল, সেটাও আমরা পরে আরও ডিটেলসে আপনাদের সঙ্গে কথা বলবো। কিন্তু তার আগে আপনাদের বলি, এই বর্তমান সময় কিন্তু বৃষ্টি এবং নানা রকম সমস্যার জন্য কিন্তু তাদের ভিডিও ডিলে হচ্ছে। আশা করি খুব শিগগিরই তাদের ভিডিও আসবে। রিসেন্ট একজনের জন্মদিন গেল দুদিন আগে, সেটা আপনাদেরকে বলি, টিম মেম্বার বংলুচ্চার তাদের একজনের জন্মদিন গেল, তারা কিন্তু সেই জন্মদিনে কিন্তু একটা পোস্ট করেছে। সেই পোস্টার মাধ্যমে আমরা আরও জানতে পারলাম যে খুব শিগগিরই পার্ট 2 আসছে, যেটা আপনাদেরকে আমরা বলেছি যে সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা মাঝামাঝি চলে আসতে পারে বংলুচ্চা টিমের পার্ট 2, ছাপড়ি পার্ট 2 চলে আসতে পারে। তো বন্ধুরা, খুব শিগগিরই আসবে আশা করছি। আমরা আরও ইনফরমেশান নেওয়ার চেষ্টা করছি, যেখানটা দিয়ে আমরা চেষ্টা করব যে বংলুচ্চার আরও কিছু ডিটেলস বা বংলুচ্চা কেন এই ভিডিও দেরি করছে এবং বংলুচ্চা কেনই বা ভিডিও আসছে না এবং কখন আসবে, কিভাবে আসবে সেইগুলোর ব্যাপারে এবং কবে আসবে একদম এক্স্যাক্ট টাইম সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনাদের বেশি অপেক্ষা না করতে হয়, চিন্তা না করতে হয়। সেই জন্যে আমরা চেষ্টা করব যে যত শিগগিরই হোক যে ছাপড়িপাড়া পার্ট 2 কবে আসছে, একটা এক্স্যাক্ট টাইম বা এক্স্যাক্ট সময়, আপনাদের শ্যুট কতটা হয়ে গেছে, কত পার্সেন্ট শ্যুট বাকি আছে, এই সব ডিটেলস আমরা জেনে আসবো। সেটার ব্যাপারে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে কথা বলবো। যেমন ভোটে এক্সিট পোল হয় নিশ্চয়ই জানেন, আমরা সেইভাবে কিছু তথ্য তাদের থেকে কালেক্ট করার চেষ্টা করব, যাতে আপনাদের সামনে রাখতে পারি এবং সেইটা শুনে যাতে আপনারা আনন্দিত হতে পারেন। এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না এবং পরের ভিডিওর জন্যে নিশ্চয়ই অপেক্ষা করবেন। টাটা, নো।